বন্ধুরা, আমি আজকে আবার হাসিলা বিলাইছি। আমি একটা ভিডিও করছিলাম, হয়তো অনেক মানুষে দেখছিলেন, আর কমেন্ট একটা জিনিস আমি লিখে দিছিলাম কথা যে কেউ যদি দশ হাজার টাকা বা তার সমমূল্যের সামগ্রী দান করতে চান তাহলে আমি তাকে নিয়ে তার ফটো আর নাম দিয়ে ভিডিও করবো। আব্দুল্লাহ ভাই নাম, আমার বাড়ির বগলে বাড়ি। এই ভাই মানে ওই দশ হাজার টাকার কথা যে বলছিলাম, দশ হাজার টাকা আরো খাদ্য সামগ্রীও নিয়ে এসেছে তার সাথে, ভালোই কিছু খাদ্য সামগ্রী নিয়ে এসে ওই গাড়ির মধ্যে আছে পিছনে, ওইটা এখানে দান করে যাবো। যে ভ্রমণ দেখলেন, ভিজিট করলেন, কি কিরকম লাগছে আপনার, কিরকম অনুভব হইতেছে?
আমার বহুত খারাপ লাগছে, বিশেষ করে যাগর ঘর বাড়ি আছিল তাগর আজকে ঘর বাড়ি নেওয়া হয়েছে, সরকারে বহুত খারাপ ভাবে উচ্ছেদ করছে। আর বিশেষ করে এই ছোট ছোট বাচ্চাগুলো দেখে আমার মানে বুকটা ফাইটে গেছে, কারণ এই ছোট ছোট বাচ্চা, আমারও বাচ্চা আছে, আমার বাচ্চা আমার ঘরে থাকে, ঘরে থেকে আমরা সুন্দরভাবে স্কুলে পাঠাই, আর এই বাচ্চাগুলো আজকে পেপারের তলে থাকে আজকে এই পরিস্থিতিতে স্কুলে যাবার লাগা হয়েছে। শোনা শুন শুনলাম যে এখান থেকে মেট্রিক পরীক্ষা দেওয়ার মতো স্টুডেন্ট আছে, এখন বহুত অসুবিধা হয়েছে। আমি ভাবি কি যে এই আমরা যা আছি, যারা সবল যারা আছে, আমরা এই দুর্বল শ্রেণীর মানুষকে আমরা সহায় করি, কারণ এরা খুব খারাপ অবস্থায় এসে আসার পরে আমি দেখলাম আমার বুকটা ফেটে গেছে। যাই হোক, ছোট ভাই যেহেতু কইছে যে আমি দশ হাজার টাকা একটা দিছি, আমি এই ছোট ছোট বাচ্চার জন্য আমি আরো পাঁচ হাজার টাকা একটা দিয়ে যাবো। হ্যাঁ, পনেরো হাজার টাকা বাচ্চাগুলোর জন্য পাঁচ হাজার টাকা একটা দিয়ে যাবো, যেহেতু মানে আমি ওই অবস্থা আসবার পারি নাই, হয়তো খাদ্য খাবার নিয়ে আইছি, কিন্তু আগের জন্য আমি মানে সদাই পাতি নিয়ে আসবার পারি নাই, তার জন্য আগের জন্য আরো পাঁচ হাজার টাকা একটা দিয়ে যাবো।
মানে পনেরো হাজার টাকা দিবেন।
এটুকুই। আমি
আচ্ছা, উপর মহলকে কিছু বলতে চান নাকি, কিছু অনুরোধ করতে চান নাকি যে এগুলা যাতে আর না করতে করে?
আমি আমাদের আসামের সিএমকে অনুরোধ করি যাতে এইভাবে মানুষের যাতে উচ্ছেদ না করে। খুব মানে খারাপ অবস্থা হয় মানুষের, ঘর বাড়ি ছাড়া এই অবস্থায় মানুষ কত কষ্ট করতেছে। এই মানুষগুলোর হয়তো কারো পাকা বাড়ি আসলো, পাকা ঘর আসলো, আজকের দিনে ছাপড়ার তলে, তাও থাকার মতো কোনো অবস্থা নাই।
ও দেখেন সামনে ওখানে দেখেন পানি আছে, দেখেন দেখে যান, প্রত্যেকটা ঘরে ঘরে প্রায় পানি উঠছে, ভিতরে দেখলে বুঝবেন।
আমি অনুরোধ করি আমাদের হিমন্ত স্যারকে, আমাদের আসামের সিএমকে, যাতে আর এই ধরনের মানুষ উচ্ছেদ না করে, দয়া করে এটাই আমার অনুরোধ সিএম স্যারকে।
তো যাই হোক, আমি এখানকার যারা অভিভাবক আছেন তাদেরকে খাস করে আমি রিকোয়েস্ট করি, এই যে ছেলে মেয়েরা আছে এদেরকে ভালো করে লেখাপড়া করান, এদেরকে উপযুক্ত নাগরিক হিসেবে গড় দেন, মানে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেন, আপনাদের দুঃখ ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো গা, কমে যাবো গা। তো আমরা সবাই যারা আমরা হয়তো আসামের সংখ্যালঘু মানুষ আছি, সবাই আমরা এই কথাটা খুব গুরুত্ব সহকারে নেই। এখন কথা হলো, ওই দিন আমি যে স্ক্যানারটা দিছিলাম ওই স্ক্যানারটা লিমিটেড আছিল, কিছুক্ষণ মানুষের পয়সা দেওয়ার পরে মানে লিমিট দেখাইছে। আজকে আবার সেই অ্যাকাউন্টেরই বিজনেস করে নতুন স্ক্যানার দেওয়া হবো। যদি যারা দান করেন নাই, হয়তো করতে চাইছিলেন সেদিন পারেন নাই, আজকে আর ইয়ে দান করে দেন। আর যারা হয়তো দান করার সক্ষম না তারা ভিডিওটা শেয়ার করে দেন। আর হয়তো অনেকেই ভাববেন এখন যে দান করে আবার ভিডিও করো গে, বা এটা উৎসাহের জন্য, হয়তো এই জায়গায় যে মানুষ এত মানে খারাপ পরিস্থিতিতে আছে, হয়তো মানুষ যদি কেউ দান করতে চায় এই ভিডিও দেখে হয়তো দান করবো, মানুষ উৎসাহ পাবো।